যার মাথার উপর থেকে ছায়া চলে যায় শুধু সেই বোঝে যে তার কি হারাইছে। এমন একটা জায়গায় বাস করি যে সান্ত্বনা দেওয়ার মতো কেউ পাশে থাকে না। আমরা এমন একটা দুনিয়াতে বাস করি যে পরিবারের কেউ মারা গেলে শেষবারের মতো চোখে দেখাটাও দেখতে পারি না। এমন ভাগ্য এই প্রবাসী ঘরে। শেষবারের মতো পরিবারের দেখবো তো দূরের কথা, না পরিবারের কাছে যাইতে পারি, না পরিবারের ছুঁইতে পারি। মাথার উপর থেকে ছায়া যার চলে যায় সে বোঝে যে তার কি হারাইছে। এমন জায়গায় বাস করা হয় যে সান্ত্বনা দেওয়ার মতো কোনো মানুষ থাকে না, নিজেকেই শক্ত হয়ে দাঁড়াইতে হয়। ডিউটি শেষ করে এসে ভিডিও ফোনে কথা বলবে, ভিডিও ফোনে দেখবে, সেই দেখার ভাগ্যটাও হয় না, লাশ দাফন হয়ে যায়। কি ভাগ্য! হ্যাঁ, ভাগ্যটা অনেক ভালো যে পরিবারের কেউ মারা গেলে চোখে দেখা তো দূরের কথা, ভিডিও ফোনেও দেখার ভাগ্য থাকে না। ডিউটি শেষ করে আস্তে আস্তে তার লাশ দাফন হয়ে যায়। প্রবাসী ঘরের জন্য কত কড়া আইন, ভিসার মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত Bangladesh এ যাওয়া নেই। প্রবাসীদের জন্য অনেক কড়া আইন না, যে পরিবার মারা গেলে তার দেখা যাবে না। প্রবাসীদের ভাগ্য তো অনেক ভালো, তাই না? অনেক ভালো। যার মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত পরিবারের কাছে যাওয়া অসম্ভব। আজকে ডিউটি শেষ করে আস্তে আস্তে আমার পরিবারের রাস্তাও দেখতে পারলাম না শেষবারের মতো। ডিউটি করার সময় শুধু ভয়েসেই কথা বলছি। কত সুন্দর ভাগ্য না? এমন ভাগ্য কি সবার হয়? প্রবাসীদের যে ভাগ্য, এই ভাগ্য কি সবার কপালে হয়? হয় না। দালাল এমন জায়গায় এনে ফেলাইছে যে সকল জরুরি মিসকিন মদ খালি পরিবারের সাথে কষ্ট ভাগ করে নেওয়ার ভাগ্যও নাই। কি ভাগ্য মাইরি, নিজে নিজেকেই শক্ত হয়ে দাঁড়াতে হয়। প্রবাসীরা নিজেকে নিজে সামাল দিতে পারে, প্রবাসীদের সেলুট। নিজের মা বাবা সন্তান ভাই বোন মারা গেলে দেখার মতো ভাগ্য থাকে না শেষবারের মতো, তার মুখটাই ভুলে যায় না দেখলে। ভাগ্যটা অনেক ভালো, ডিউটি শেষ করে আস্তে আস্তে লাশ দাফন হয়ে যায়। অনেক ভালো না ভাগ্যটা, খুব ভালো। প্রবাসীদের জন্য করা হয়, মিসকিন না প্রবাসীরা ডিউটি আগে।